আমি চাই আপনি একবার ভাবুন, শেষ কবে আপনি জীবনে পুরোপুরি দিশেহারা বোধ করেছিলেন? শারীরিকভাবে নয়, কিন্তু জীবনের পথে। এমন মুহূর্ত যখন সামনের রাস্তাটা সম্পূর্ণ অন্ধকার মনে হচ্ছিল। আমরা সবাই বইতে, গুরুদের কাছে, এন্ডলেস উপদেশে জ্ঞান খুঁজি। কিন্তু যদি আমি বলি আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষক কোনো বই বা গুরু নন, বরং আপনার নিজের খালি পকেট। পরবর্তী কয়েক মিনিটে আমরা সেই কঠিন সত্যগুলো নিয়ে কথা বলবো যা কেবল কঠিন সময়ই শেখায়। এমন শিক্ষা যা কোনো অর্থ বা আরামের বিনিময়ে কেনা যায় না। এটা কোনো চটজলদি সমাধানের বিষয় নয়। এটি হলো সেই গভীর মৌলিক সত্য যা একবার বুঝতে পারলে আপনার ভবিষ্যৎকে আমূল বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আপনি কি জীবনকে আর সংগ্রাম হিসেবে না দেখে একটি চরিত্র গঠনের মাস্টার ক্লাস হিসেবে দেখতে প্রস্তুত? শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। পৃথিবী শিক্ষায় পরিপূর্ণ, কিন্তু সবচেয়ে শক্তিশালী শিক্ষাগুলো প্রায়শই নীরবতা এবং কঠোরতার মাধ্যমে ফিসফিস করে আসে। উদাহরণস্বরূপ, খালি পকেটের অভিজ্ঞতা বা সম্পূর্ণ বেকারত্বের অনুভূতিকে নিন। যখন আপনার কিছুই থাকে না এবং আপনি উপায় খুঁজে বের করতে বাধ্য হন, তখন সেই কঠিন লড়াই আপনার দেখা সবচেয়ে গভীর শিক্ষকে পরিণত হয়। কোনো পাঠ্যপুস্তক, কোনো ব্যয়বহুল ইউনিভার্সিটি ডিগ্রি, কোনো মোটিভেশনাল সেমিনার সেই দৃঢ়তা এবং উদ্ভাবনী ক্ষমতা তৈরি করতে পারে না যা প্রয়োজন জন্মায়। আপনি একটি মাত্র টাকার আসল মূল্য, প্রকৃত মানব সম্পর্কের গুরুত্ব এবং প্রয়োজন আর চাওয়ার মধ্যেকার পার্থক্য বুঝতে পারেন। এই ধরনের শিক্ষা যা আসে রাস্তা থেকে, প্রয়োজনীয়তা থেকে, তা হল প্রকৃত স্থিতিস্থাপকতার ভিত্তি। এটি এমন একজনকে তৈরি করে যে কেবল বেঁচে থাকে না, বরং সত্যিকারের সফল হয়। এটি এমন একটি চূড়ান্ত সত্য যা একবার গ্রহণ করলে পরিবর্তনের একটি শৃঙ্খলা শুরু হয়। আর ভিত্তির কথা যখন এলো, তখন চলুন উত্তরাধিকার নিয়ে কথা বলি। আমরা প্রায়শই আমাদের সন্তানদের যা দেব তার উপর জোর দিই, খেলনা, গ্যাজেট, সুযোগ সুবিধা। কিন্তু এক মুহূর্ত ভাবুন তো, যদি আপনি আপনার সন্তানকে কোনো উপহার না দেন, তাহলে সে হয়তো এক ঘন্টা, বড়জোর একদিন কাঁদবে। কিন্তু যদি আপনি তাকে চরিত্র দিতে ব্যর্থ হন, যদি আপনি তাকে মূল্যবোধ দিতে ব্যর্থ হন, তাহলে সে সারা জীবন কাঁদবে। চরিত্র, সততা এবং ভালো ব্যবহার, এগুলি হলো সেই অমূল্য উপহার যা আপনার সন্তানরা বড় হওয়ার পরেও তাদের সুখকে সংজ্ঞায়িত করে। যে জিনিসগুলো আপনি তাদের হাতে তুলে দেন না, কিন্তু ভেতরে গেঁথে দেন, সেগুলিই চিরকাল টিকে থাকে। আমাদের অবশ্যই আমাদের চরিত্রকে রক্ষা করতে হবে, বিশেষ করে অহংকার নামক ভাইরাসের বিরুদ্ধে।
আপনি কি জানেন কিভাবে এক ফোঁটা লেবুর রস হাজার লিটার দুধকে নষ্ট করে দেয়? অহংকারও ঠিক সেইভাবেই কাজ করে। একজন ব্যক্তির হয়তো হাজারো অবিশ্বাস্য গুণ, তারকা এবং দক্ষতা থাকতে পারে, কিন্তু যদি সে তার ব্যক্তিত্বে অহংকারকে মিশে যেতে দেয়, তাহলে সেই একটি ত্রুটি বাকি সব কিছু নষ্ট করে দিতে পারে। এটি তার করা সমস্ত ভালো কাজকে কলুষিত করে দেয়। বিনয় মানে নিজেকে ছোট মনে করা নয়। এর অর্থ হল নিজের কথা কম ভাবা, যাতে আপনার ভালো কাজগুলো স্বয়ংক্রিয়ভাবে কথা বলতে পারে, কোনো আত্মপ্রশংসার ঢোলের প্রয়োজন না হয়। আপনি যদি একজন মানুষকে সত্যি চিনতে চান, তবে তিনটে জিনিস দেখুন। একজন ব্যক্তি তার জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, সে কি বলে এবং কতটা চিন্তা ভাবনার সঙ্গে তার ধারণাগুলো প্রকাশ করে। সে তার যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, সে আসলে কি করে, কেবল কি প্রতিশ্রুতি দেয় না। এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, সে তার বংশের পরিচয় দেয় তার আচরণ এবং ব্যবহারে, বিশেষ করে তাদের প্রতি যাদেরকে সে তার তুলনায় নিম্ন মনে করে। মনে রাখবেন, বাইরের সৌন্দর্য হয়তো একদিন আপনাকে ছেড়ে চলে যাবে, সময়ের কাছে কিছুই চিরস্থায়ী নয়, কিন্তু ভেতরের সৌন্দর্য, জ্ঞান, চরিত্র এবং প্রজ্ঞার সৌন্দর্য চিরকাল আপনার পাশে থাকবে, এক চিরন্তন সঙ্গী হয়ে। একটি ফুলের ক্ষণস্থায়ী সুগন্ধ এবং আত্মঘোষিত একজন মহান ব্যক্তির চেচ গহর মহাজাগতিক পরিকল্পনায় দীর্ঘস্থায়ী নয়। আমাদের একটি গুরুত্বপূর্ণ মূল সত্য মেনে নিতে হবে, এই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়, ভালো সময়ও নয়, এবং এটাই স্বস্তির বিষয়, খারাপ সময়ও নয়। যখন আপনি কোনো সমস্যায় ডুবে থাকেন, তখন মনে হয় এটি কখনোই শেষ হবে না, কিন্তু মনে রাখবেন, দীর্ঘতম রাতও ভোরের আলো দেয়। এই নীতিটি আপনাকে একই সাথে সান্ত্বনা এবং সতর্কবার্তা দিতে পারে। আনন্দিত হন, কারণ এটি ক্ষণস্থায়ী, এবং ব্যথায় ধৈর্য ধরুন, কারণ এটিও ক্ষণস্থায়ী। এটি আমাদের ভেতরের জগৎকে পরিচালনা করার দিকে নিয়ে যায়। দুটি জিনিস কখনোই অতিরিক্ত মাত্রায় অন্যদের সাথে ভাগ করবেন না, আপনার আনন্দের জোড়া এবং আপনার দুঃখের গভীরতা। যখন আপনি চরম আনন্দে থাকেন, তখন তা অতিরিক্ত ভাগ করে নিলে তা নজর আকর্ষণ করতে পারে, হিংসা এবং বিদ্বেষ, যা আপনার আলো ম্লান করে দিতে পারে। মানুষ অসচেতনভাবে আপনার আনন্দের ওপর অভিশাপ দিতে পারে। আর যখন আপনি হতাশার গভীর গর্তে থাকেন, তখন ভুল মানুষের সাথে আপনার দুঃখ ভাগ করে নেওয়াটা খোলা ক্ষতে নুন দেওয়ার মতো। এই পৃথিবীর একটি অদ্ভুত অভ্যেস আছে, মানুষ আপনার নিরাময়ের চেয়ে আপনার কষ্টের নাটক নিয়ে বেশি আগ্রহী হয়। জীবন বদলে দেবে এই কথা। আপনি আপনার অনুভূতির পবিত্র স্থানে কাকে প্রবেশ করতে দিচ্ছেন সে বিষয়ে সচেতন থাকুন। জীবন নিজে হয় একটি উপহার, নয়তো একটি নাটক। জ্ঞানীদের কাছে জীবন হল প্রতিদিনের এক চমৎকার মূল্যবান উপহার যা যত্ন করে খুলতে হবে। বোকাদের কাছে এটি কেবল একটি নাটক যা অপ্রয়োজনীয় দৃশ্য এবং অতিরিক্ত প্রতিক্রিয়াতে পূর্ণ। সবসময় কৃতজ্ঞ প্রাপকের পথটি বেছে নিন।
সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করুন, নিজের জন্য নয়, বরং দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণে। আপনার প্রিয়জনেরা যারা আপনাকে সত্যিই ভালোবাসেন, তারা কেবল আপনার হাসি দেখেই অত্যন্ত খুশি এবং স্বস্তি পাবেন। উল্টো দিকে আপনার শত্রুরা যারা নীরবে আপনার পতন কামনা করেন, তারা আপনার অবিরাম হাসি দেখে গভীরভাবে হতাশ এবং কষ্ট পাবেন। আপনার আনন্দকে আপনার আত্মার প্রতিষেধক এবং নেতিবাচকতার বিরুদ্ধে ঢাল হিসেবে ব্যবহার করুন। এবার মানুষের সম্পর্কে এক বেদনাদায়ক কিন্তু প্রয়োজনীয় সত্য, যার জন্য আপনাকে প্রতিনিয়ত নিজের আত্মসম্মান বিসর্জন দিতে হয়, যে আপনাকে বারবার নিজের মূল্য হারাতে বাধ্য করে কেবল তাকে জীবনে ধরে রাখার জন্য, সে কোনো আশীর্বাদ নয়, সে একটি অভিশাপ। এই ধরনের আত্মক্ষয়কারী সম্পর্ক আপনার জীবনের খাতায় একটি নেতিবাচক ভারসাম্য। আর মূল্যের কথা যখন হচ্ছে, আপনি কি মানব আকাঙ্ক্ষার মহান কৌতুকটি লক্ষ্য করেছেন? যে জিনিসটি আমাদের কাছে নেই, আমরা তা পাওয়ার জন্য নিরলস চেষ্টা করি, অথচ যেই মুহূর্তে আমরা তা অর্জন করি, তা সম্পর্ক হোক, দক্ষতা হোক বা বস্তু, আমরা প্রায়শই এটিকে অবহেলা করি, এটিকে স্বাভাবিক বলে ধরে নিই এবং এটিকে তুচ্ছ জ্ঞান করি। এই আচরণ কেবল ভুল নয়, এটি গভীর মূর্খতা, যা আপনাকে এটি উপহার দিয়েছে সেই মহাবিশ্বের প্রতিও একরকম অসম্মান। আপনার যা আছে তাকে কদর করতে শিখুন, তার আগেই যেন মহাবিশ্ব এর আসল মূল্য আপনাকে মনে করিয়ে দিতে এটিকে দূরে সরিয়ে না নেয়। চারটি উপাদানের ওপর ভিত্তি করে আপনার গর্ভকে কখনোই বাড়তে দেবেন না: স্বাস্থ্য, সম্পদ, ক্ষমতা এবং ভালোবাসা। মানব অভিজ্ঞতার এই চারটি স্তম্ভ মূলত ক্ষণস্থায়ী। তারা এমন অতিথি যারা কোনো সতর্কতা ছাড়াই আসে এবং কোনো অনুমতি ছাড়াই চলে যায়। আজ আপনি শারীরিক সুস্থতার শীর্ষে থাকতে পারেন, কাল অসুস্থতা আঘাত হানতে পারে। আজ আপনার ব্যাংক অ্যাকাউন্ট পূর্ণ, কাল বাজার পরিবর্তিত হতে পারে। আজ আপনি সমস্ত কর্তৃত্ব ধরে রেখেছেন, কাল স্রোত পাল্টে যেতে পারে। আর আজ আপনি গভীর ভালোবাসা অনুভব করছেন, কাল হৃদয় অন্যদিকে যেতে পারে। সবকিছুই ক্ষণস্থায়ী, সেগুলিকে আলতো করে ধরুন, সম্পূর্ণভাবে উপলব্ধি করুন, কিন্তু আপনার সম্পূর্ণ আত্মমূল্যকে তাদের সাথে কখনোই যুক্ত করবেন না। শব্দগুলো বেশ আকর্ষণীয়। এন্ড এবং অ্যান্ড শব্দ দুটির কথা ভাবুন, তারা শুনতে প্রায় অভিন্ন, তবুও তারা অস্তিত্বের দুটি মৌলিকভাবে ভিন্ন অবস্থার প্রতিনিধিত্ব করে। এন্ড একটি সমাপ্তি, একটি শেষ রেখা, চূড়ান্ত স্টপকে বোঝায়, আর অ্যান্ড হল একটি সংযোজক, একটি যোগসূত্র, ধারাবাহিকতা এবং সংযোজনের একটি প্রতিশ্রুতি। আমাদের জীবন এই দুটির মধ্যে একটি অবিরাম দোলাচল। আমরা একটি কাজ, একটি সম্পর্ক বা একটি পর্যায়ের এন্ড অনুভব করি, কেবল সঙ্গে সঙ্গেই অ্যান্ডের মধ্যে প্রবেশ করার জন্য, নতুন অধ্যায়, পরবর্তী মহান জিনিসের সাথে সংযোগ। এন্ডকে গ্রহণ করুন, কারণ অ্যান্ডের জন্য জায়গা তৈরি করতে এটি প্রয়োজনীয়।
আর সমাজের কি হবে? আমরা নিজেদের শ্রেষ্ঠ প্রজাতি, এই গ্রহের সবচেয়ে উন্নত জাতি হিসাবে গর্ব করি, তবু আমাদের বিচার ব্যবস্থা এবং আমাদের সামাজিক মূল্যায়নের নিষ্ঠুর কৌতুকটি দেখুন। আমরা সামান্য কয়েকশো টাকা চুরি করার অপরাধে একজন মরিয়া চোরকে গাছে বেঁধে সর্বসমক্ষে অপমান করি, কিন্তু একজন কর্পোরেট অপরাধী যে লক্ষ বা কোটি কোটি টাকা চুরি করে, তাকে আমরা স্যার বলে সম্বোধন করি। আমরা ছায়ার পিছনে ছুটি আর আবর্জনার উৎসকে স্যালুট করি। সময়ের সাথে অর্থের ঋণ সবসময় পরিশোধ করা যেতে পারে, কিন্তু দয়ার ঋণ আপনার সংকটের সময়, আপনার সত্যিকারের প্রয়োজনের মুহূর্তে যারা নিঃস্বার্থভাবে সাহায্য করে, তাদের ঋণ কখনোই শোধ করা যায় না। এটি কেবল অন্যদের সাহায্য করার মাধ্যমে সম্মানিত করা যেতে পারে। অনেকেই ক্রমাগত মানসিক চাপে ভোগেন, আর আপনি জানেন কেন? কারণ তারা নিজেদের চেয়ে অন্যদের নিয়ে বেশি চিন্তা করেন। তারা অভ্যন্তরীণ শান্তির চেয়ে বাহ্যিক প্রত্যাশা এবং উপলব্ধিকে অগ্রাধিকার দেয়। আমরা অন্যরা কি মনে করবে, কি প্রয়োজন বা কি প্রত্যাশা করে তা নিয়ে বিশ্লেষণ এবং চিন্তায় এতটাই সময় ব্যয় করি যে আমরা নিজেদের মৌলিক প্রয়োজনগুলি পুরোপুরি উপেক্ষা করি। এই উপলব্ধি আসে জীবনের অচেনা আঁকাবাঁকা গলি পেরোনোর পরেই। এই পৃথিবীতে সত্যিই কেউ কখনো সম্পূর্ণরূপে আপনার নয়। যখন চূড়ান্ত হিসাবের দিন আসে, আপনার সংগ্রামের দিন, আপনার সবচেয়ে বড় প্রয়োজনের দিন, কেউ আপনার পাশে দাঁড়াবে না। আপনাকে সেই পথ একা হাঁটতে হবে, হয়তো দেরিতে, তবে অবশেষে আপনি একটি গভীর সত্য বুঝতে পারবেন। নীরবতা তর্কের চেয়ে অনেক বেশি শক্তিশালী। এমন কিছু বিষয় আছে যা কেবল আপনার শ্বাস, আপনার শক্তি বা তর্কের মানসিক মূল্যের যোগ্য নয়। বুদ্ধিমানের মতো আপনার যুদ্ধগুলো বেছে নিন। যদি আপনি নিজেকে তর্কের একটি অবিরাম চক্রে দেখতে পান, তাহলে সরে আসুন, শান্ত পর্যবেক্ষণ বেছে নিন। সত্য সাধারণত আপনার সাহায্য ছাড়াই নিজেকে প্রকাশ করে। যদি আপনি আহত হয়ে থাকেন বা ব্যর্থতার সম্মুখীন হন, তাহলে কোনো অবস্থাতেই নিজেকে দোষারোপ করবেন না, অপরাধবোধকে ভেতরে পুষে রাখবেন না। মিষ্টি ফলের গাছটির কথা ভাবুন। যে গাছে সবচেয়ে মিষ্টি, পাকা এবং সুস্বাদু ফল ধরে, সেই গাছেই সবচেয়ে বেশি পাথর ছোঁড়া হয়। পাথরগুলো হল সমালোচক, বিদ্বেষী, কারুসাজিকারীরা। তারা মৃত, ফলহীন ডালকে লক্ষ্য করে না, তারা মূল্যবান, ফলদায়ী আত্মাকে লক্ষ্য করে। যদি আপনি সমালোচিত হন, যদি আপনি আক্রান্ত হন, যদি আপনার দিকে পাথর ছোড়া হয়, তাহলে গভীর শ্বাস নিন। এটি কেবল একটি সমর্থন যে আপনি কিছু মূল্যবান এবং মিষ্টি তৈরি করছেন। আপনি মূল্যের একটি গাছ। এটা ভালো করে মনে রাখবেন, স্বার্থপর লোকেরা কখনো চরিত্রের বা আপনার নিজের হতে পারে না। স্বার্থপর শব্দের মূল হল স্বার্থ।
তাদের প্রাথমিক উদ্বিগ্ন সবসময় তাদের নিজস্ব স্বার্থ হবে। তারা যতই আপনার কাছা থাকুক না কেন, পরীক্ষার সময় আসলে তারা তাদের নিজস্ব বেঁচে থাকা, তাদের নিজস্ব লাভ এবং তাদের নিজস্ব আরামকে প্রাধান্য দেবে। বিচার বুদ্ধি সম্পন্ন হন। আপনি বিশ্বকে যে বড় উপহার দিতে পারেন তা হল আনন্দ। এই পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য হল অন্য আর একজন মানুষের মুখের হাসি। আর তার চেয়েও বেশি পুরস্কৃত হবেন যখন আপনি বুঝতে পারবেন যে আপনার কারণেই তার মুখে হাসি ফুটেছে। আলোর।